Hey guys, back to my channel. তো আজ আমাদের পাড়া থেকে সব যাচ্ছে তারকেশ্বর। আজকে হচ্ছে বারটা রবিবার। তো ওরা যায় শ্যাওড়াপুরি থেকে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে। তো তাই জন্য আজকেই বেরিয়ে যাচ্ছে ওরা। আর এখন বাজে বিকেল, বিকেল না, দুপুর বারোটা। তো আমাদের এই সব পাড়ার ছেলেরা, তো দেখতে পাচ্ছ আমাদের এই পাশের গলি, এটা আমারই এক ভাই হয়, সে থিম বার করে প্রত্যেক বছর। তো তাদের সঙ্গে আমার দিদির ছেলেও যাচ্ছে, সবাই যাচ্ছে। আমার যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু আমার হয়ে উঠলো না এই বছর। তো নেক্সট বছর চেষ্টা করবো আমিও যাওয়ার। তো এই যে আমাদের গলি, তো এই যে বাঘ রেখেছে, আর এটা এতটা বিশাল ভারী করেছে, আমি তো আশ্চর্য হয়ে গেছি যে তোরা বাঘ নিবি না বাচ্চাটাকে নিবি না কি বুঝতে পারছি না। এই যে একে তো চেনো মোটামুটি, এর নাম হচ্ছে বাবু, এও আমার একটা ভাই হয়। এই যে সামনে যে বাড়িটা দেখছো, এই বাড়িটা এই বাড়িরই ছেলে। তো এই যে এর ছেলেকে নিয়ে যে ঝুড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে, এর ছেলেকে নিয়ে মানত আছে যে ঝুড়ি করে নিয়ে যাবে তারকেশ্বর। তো দেখতে পাচ্ছি ঝুড়িটা, এই দেখো সব একে একে উঠছে ওদেরই বাড়ির লোক। কেন যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, নাকি সকাল আটটার সময় যাবে। তো এখন বাজে দুপুর বারোটা। তো দেখো সবাই বলছিল যে ঘরের সামনে থেকেই বাচ্চাটাকে বসিয়ে নিয়ে যা। এই যে ঘুমাচ্ছে সে। আর মামি বলছে কি যাবে না তুমি? আমি বললাম না মামি আমি যাবো না। এই যে এই পুচকুটা, ওকে মানত আছে, এই পুচকুটাকে ওখানে বসিয়ে নিয়ে ওর বাবা যাবে, এটাই ওর মানত। তো এটা ওর দিদিমা। আর এই যে জয়শ্রী, জয়শ্রীর দাদা হয়। তো আমার মোটামুটি ব্লগে আগের যেসব ভিডিও, তো জয়শ্রীকে তো চেনো যে ও আমার ও আমাদের পাশের বাড়ি থাকে। তো এই যে সব যাচ্ছে। আমারও খুব মনটা ইচ্ছা করছিল যাওয়ার, কিন্তু কি করব, এই বছরও যাওয়া হবে না। ব্যাস ওকে যেই শুয়েছে ও কেঁদে উঠে গেছে। এদিকে তো পেছনে ঢোলের আওয়াজ, মানে যা ওরা ব্যান্ড পার্টি নিয়ে যাচ্ছে, আর ও ভয়ে উঠে গিয়ে একদম ও যাবে না, ও কাঁদছে, ওকে তোলো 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 করে। আর এই হচ্ছে ওর মা। তোর মাও বলছে যে, বলছে একটু এখান থেকে নিয়ে যেতে হয়, সবাই বলছে। তো বলছে আর হবে না, দেরি হয়ে গেছে। বাবু বলছে তুমি তোলো ওকে তোলো, ও কেঁদে পাগল হয়ে যাচ্ছে কেন ভয়ে। আর এই যে দিদা, দিদাও বলছে না একটু নিয়ে যেতে হয় এখান থেকে, যেহেতু মানত আছে।
তো চলো যাওয়া যাক। আর আমাদের পাড়া থেকে মোটামুটি থিমটা বার করে যখন বেশ ভালোই লাগে, সব এক কালারের ড্রেস, মানে ভালোই। আগের বছর এরকম ব্ল্যাক কালার করেছিল, এই বছর হোয়াইট আর হচ্ছে আকাশি। এ দেখো আকাশে এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর দুজনে শুধু এরকম কমলা টাইপের পড়েছে, জানি না এদের ঠিক আমি চিনি না। ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে, দেখছো সব আমাদের পাড়া সব ছেলেরা ওপাশ থেকে যে গেল এখানে দাঁড়িয়ে আছে। তো আমিও বলি চলো তাহলে একটুকুনি যাই, যেহেতু এরা যাচ্ছে, মনটা তো খারাপ হয় যে আমি যেতে পারছি না। তারপরে ভয়েসটা দিচ্ছি, ও কেঁদে পাগল একদম আওয়াজটা। আমি বলছি কী হয়েছে কাঁদছিস কেন? আবার ওকে তাকিয়ে দেখছে। দেখো আমি আর টাটা দিচ্ছি, আমি যা ঠিক করে যা। আর আজকের এত বৃষ্টি পড়ছে, মানে থেকে থেকে বৃষ্টি, থেকে থেকে বৃষ্টি, মানে কি বলবো। সবাই ওকে আদর করে, কেন যেহেতু একটাই গলির মধ্যে বাচ্চা, আমাদের গলিতে আর কেউ বাচ্চা নেই এরকম ছোট্ট, ওই একমাত্র গলির বাচ্চা। ওই জন্যে এই কাকুটা বলছে এই যেতে হবে না চল তোর মা বাবা চলে যাক। ও ছুটতে কাকুর কাছে চলে গেল, ও যাবে না, কেন যেহেতু ঢোল বাজছে ও ভয় পাচ্ছে খুব। তো চলো এদেরও টাটা করে আমরাও বাড়ির দিকে যাই, এরাও দুর্গা দুর্গা করে যাক। আর ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। দেখো এরাও চলে যাচ্ছে, মনটা তো খুবই খারাপ লাগছে কেন এবছরে যেতে পারলাম না। একে আমি যে এখানে কি আছে রে, ও আবার ঘুরে আমাকে দেখছে। এটা হচ্ছে মোবাইল রাখার জায়গা ওদের।